গরুর দুধের অতীব প্রয়োজনীয় উপাদান ক্যালসিয়াম ও ভিটামিন ডি, যা মানুষের শরীরের জন্য অনেক উপকারী। গরুর দুধে ল্যাকটোজে রয়েছে সেরোটোনিন নামক উপাদান। নিয়মিত দুধ খেলে স্ট্রোক হওয়ার আশঙ্কা কমে যায় মানুষের। দুধ মানুষের ব্রেন ও মস্তিষ্ককে সচল রাখে এবং দৃষ্টিশক্তিও বাড়াতে অনেক সহায়ক ভূমিকা পালন করে। আর এ সকল উপাদান সবই পাওয়া যায় যদি দেশি গাভীর দুধ হয় এবং সেই গাভীকে যদি মাঠে বা জমিতে ঘাস খাওয়ায়ে লালন পালন করা হয়, এই দেশি গাভীর দুধ পাওয়া যাচ্ছে এবং সে গাভীগুলো মাঠে ঘাস খেয়ে বেড়াচ্ছে। এমন আমরা পেয়েছি রাজধানী ঢাকা আফতাবনগরে। খামারিদের সঙ্গে কথা বলে জানা গেছে, দেশি গাভীর দুধের চাহিদা রয়েছে অনেক। ঢাকার বিভিন্ন এলাকা থেকে দুধ কিনতে আসা গ্রাহকরা রয়েছে এখানে এবং তাদের দুধের পিওরিটি প্রমাণের জন্য খামারিরা গ্রাহকের সামনেই গাভীর দুধ দুইয়ে দেন। তাতে গ্রাহকদেরও আস্থা বাড়ে এবং খামারিরা বেশি দামে বিক্রি করতে পারে, তাতে গ্রাহকদের কোনো আপত্তি থাকে না। বাড়িতে থাকা গৃহিণীরাও অনেকে এ ধরনের গাভী লালন পালন করে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন বলে জানিয়েছেন এখানকার খামারিরা।
ছেলে মেয়ের মতো পালতে হয়, এটা ওই ছেলে মেয়ের চেয়ে বেশি যত্ন করতে হয়। এটা তো নিজের চোখেই দেখলেন কিভাবে যত্ন করলাম আর কিভাবে যত্ন করতে হয়। তা এখন ওই যে এই গরুটা অনেক স্বাস্থ্যবান ছিল, কিন্তু এই যে রোগে কি অবস্থা হয়েছে ওই কালো গরুটা, এই অবস্থা। তো গরু পাইলা দুধ বেচে কোনো লাভবান নাই। গরুর বাচ্চাগুলো যদি টিকা যায় তাহলে একটু লাভ পায়, আর বাচ্চাগুলো যদি মারা যায় বা অসুস্থ হইয়া কোনো, এমনকি এই এলাকায় কুকুরেও কামড়ায় বাচ্চাগুলারে, কুকুরে কামড়ে মেরে ফেলায়, তখন আর লাভ হয় না। বছরে 2-3টা গরু মারা গেলে আর লাভ হয় না। আর যদি আল্লাহ রহমতে আল্লাহ যদি চায় টিকা যায় তাহলে অনেকটাই লাভ।
মোহাম্মদ আলমগীর হোসেন, আমার বাড়ি আমি থাকি আফতাবনগর কে বলকে। হ্যাঁ, আমাকে পাইবেন আপনার দুধ নিতে এলে ওই বটতলা অথবা বড়িতলা মোল্লাবাড়ি আলমগীর কইলে যে দুধ বেচে, এই আমার নাম ঠিকানা। কে বলকে ছোট গরু আর কি, আগে বড় বড় গরু পালতাম, দুধ পাতলা হতো, এখন ছোট ছোট গরু আপনার 4 কেজি 5 কেজি 6 কেজি এর উপরে গরু রাখি না। আর এইসব গরু দুধ কাস্টমার খায় মজা পায়, দুধ খুব গাঢ় মিষ্টি লাগে।
কোন কোন জাতের গাভী আছে?
আরও এই অস্ট্রেলিয়াই আর কি আপনার করস আর কি, দেশি আর করস, খাঁটি অস্ট্রেলিয়ান, ছোট ছোট গরু করস গরু আর কি।
আমি 5 কেজি 6 কেজি এর উপরে আমার গরু নাই। আমি আগে বড় বড় গরু পালতাম, তো ওই গরু দুধ খেয়ে কাস্টমার মজা পায়। 10 কেজি 15 কেজি করে হইতো, এখন ভ্যানে গরু, এখন ছোট গরু কিনি, ওই গরু দুধ খায় কাস্টমার মজা পায়। এই কাঁচা ঘাস, গমের বসি, আপনার ভুট্টার বসি, কুড়া, যাও। আমরা সরাসরি দোয়ায় বিক্রি করি কি, আপনার মনে করেন এই যে আপনার দোয়া 120 টাকা কেজি বিক্রি করি। আপনার এই বোতলে ভরে রাখলে দুধ কাস্টমার নিতে চায় না, সরাসরি দোয়াই দিলে আমি বিশ্বাস যে সামনে দোয়াই নিলাম, 10 টাকা বেশি হলে আমি সামনে দোয়াই নিই না।
আগে তো কোনো ভেজাল নাই, খাওয়াই।
হ্যাঁ, এই জন্য আমরা গরু রাস্তায় নিয়ে আসি, আইনে আপনার দোয়াই দিই আর কি।
আপনারা কতগুলো গরু আছে?
আমার গরু আছে 8টা গাভি আছে। এই বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসে আর কি, সামনে দোয়াই নেয়।
কত দূর কত দূর থেকে গাভী ইয়া গাড়ি ঘোড়াটা আসে?
আপনার ধানমন্ডিতে, উত্তরাতে, বিভিন্ন জায়গাতে মনে করেন আপনার এই গুলশান তাই।